Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আজ 16ই মে 2025 বিজ্ঞপ্তি দিয়ে জানালো, যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তৎকাল পিপিএস বা পিপিআরের জন্য অ্যাপ্লিকেশান করেছিল তাদের রেজাল্ট গতকাল 15ই মে 2025 কাউন্সিলের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আবেদনকারীরা তাদের লগইন আইডি ও পাসওয়ার্ড দিয়ে পোর্টালে গিয়ে তাদের রেজাল্ট দেখতে পারবেন এবং বিদ্যালয়ের প্রধান বা তার অনুমোদিত প্রতিনিধিদের অনুরোধ করা হচ্ছে যে তারা 19/5/2025 তারিখ থেকে তাদের শিক্ষার্থীদের যাদের নম্বর পরিবর্তিত হয়েছে এবং বলা হচ্ছে সংশোধিত মার্কশিট এবং সার্টিফিকেট কাউন্সিলের সংশ্লিষ্ট আঞ্চলিক অফিস থেকে সংগ্রহ করুন এবং পুরাতন মার্কশিট ও সার্টিফিকেট জমা দিন। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। সুতরাং যারা পিপিএস বা পিপিআরের রেজাল্ট পেয়েছো তাদের বলবো পুরাতন মার্কশিট ও সার্টিফিকেট নিয়ে বিদ্যালয় প্রধানের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।